আসসালামু আলাইকুম ওমান প্রবাসী ভাই বোনেরা, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। বাংলাদেশ এম্বাসি ওমান ওমান প্রবাসীদের জন্য খুব বড় ধরনের একটি সুখবর নিয়ে এসেছে। দীর্ঘদিন পরে ওমান প্রবাসীদের একটি কষ্ট লাঘব হতে যাচ্ছে। বিষয়টি হচ্ছে, গতকালকে বাংলাদেশ এম্বাসি ওমান একটি পোস্টের মাধ্যমে বলেছে যে এখন থেকে যারা পাসপোর্টের জন্য রিনিউর জন্য আবেদন করবেন, পাসপোর্ট রেডি হয়ে গেলে আপনারা চাইলে ঘরে বসেই আপনার পাসপোর্টটা হাতে পেয়ে যাবেন। এই যে পাসপোর্ট হয়ে যাওয়ার পরে পাসপোর্ট সংগ্রহের জন্য দীর্ঘ লাইন, দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকা, অপেক্ষা করে পাসপোর্ট নিয়ে আসা, এই যে জটিলতা, সেই জটিলতা ছাড়াই এখন আপনি ঘরে বসে আপনার পাসপোর্ট হাতে পেয়ে যাবেন। এই বিষয়টার জন্য বাংলাদেশ এম্বাসিকে অনেক ধন্যবাদ দেওয়া দরকার যে অনেক মানুষই হ্যারাসমেন্ট হতো পাসপোর্ট সংগ্রহের জন্য, শুধুমাত্র একবার জমা দেওয়ার ক্ষেত্রে ঝামেলা এবং আরেকবার কালেকশন করার ক্ষেত্রে ঝামেলা। তো এই যে দুইটা ঝামেলা ওমান প্রবাসীদেরকে পোহাতে হতো, এটা খুবই ঝামেলার হয়ে যেত, কাজটা ছেড়ে গিয়ে সিরিয়াল ধরে অনেক ঝামেলা হয়ে যেত। এখন থেকে আপনি ঘরে বসেই আপনার পাসপোর্ট রিনিউ হয়ে গেলে আপনার ঠিকানাতেই চলে আসবে। সেক্ষেত্রে আপনি কিভাবে সেটা হাতে পাবেন? সেটা হাতে পাবেন আপনি ওমান পোস্টের মাধ্যমে। ওমান পোস্ট হচ্ছে ওমানের পোস্ট অফিস, সরকারি পোস্ট অফিস, এবং সরকারি পোস্ট অফিসের মাধ্যমে আপনি আবেদন করে আপনার পাসপোর্ট আপনি ঘরে বসেই পেতে পারেন। অথবা আপনি যদি বলেন যে ঘরে নেবেন না বা আপনি হোম ডেলিভারি নেবেন না, আপনি পোস্ট অফিস থেকে কালেকশন করে নিয়ে আসবেন, সেক্ষেত্রে আপনি পোস্ট অফিস থেকেও নিয়ে আসতে পারবেন। তবে এখানে দুইটা চার্জ ধরা হয়েছে। যদি আপনি পোস্ট অফিস থেকে কালেকশন করেন তাহলে সেক্ষেত্রে আপনাকে 1 রিয়াল দিতে হবে, আর যদি হোম ডেলিভারি চান তাহলে আপনাকে 1.5 রিয়াল ফি পরিশোধ করতে হবে, সেটা হচ্ছে পোস্ট অফিসের। তো যখনই বাংলাদেশ এম্বাসি লিস্ট দিবে আপনাদেরকে, যখন আপনার পাসপোর্ট রিনিউ হয়ে চলে আসবে, আপনাদেরকে বাংলাদেশ এম্বাসি থেকে প্রকাশিত লিস্ট চলে আসবে যে আপনার পাসপোর্ট রেডি, তখনই আপনি ওমান পোস্টের মাধ্যমে আবেদন করতে পারবেন। এবং আবেদনের প্রক্রিয়াটাও বাংলাদেশ এম্বাসি থেকে খুব ক্লিয়ার দিয়ে দেওয়া হয়েছে। আবেদনকারীর নাম, পাসপোর্ট ডেলিভারি যে স্লিপ নাম্বার থাকে সেই স্লিপ নাম্বারটা, এবং কোন শাখায় আপনি গ্রহণ করতে ইচ্ছুক ওই পোস্ট অফিসের নাম্বারটা, তারপরে পাসপোর্ট নিজ ঠিকানায় গ্রহণ করতে ইচ্ছুক হলে পূর্ণাঙ্গ নিজ ঠিকানা, অর্থাৎ আপনি যদি হোম ডেলিভারি নিতে চান সেক্ষেত্রে আপনার নিজের বাসার ঠিকানাটা, এবং তারপর হচ্ছে আমি নিম্ন স্বাক্ষরকারী আমার পাসপোর্টটি গ্রহণের জন্য ওমান পোস্টকে ক্ষমতা অর্পণ করলাম। তার মানে হচ্ছে আপনি ওমান পোস্টকে আপনার পাসপোর্ট সংগ্রহের জন্য অনুমতি দিচ্ছেন আর কি, যে আপনার পূর্ণ ইচ্ছা আছে ওমান পোস্টের মাধ্যমে বা আপনি তাদেরকে অনুমতি দিচ্ছেন, তাদের মাধ্যমে আপনি আপনার পাসপোর্টটা কালেকশন করতে চান বাংলাদেশ এম্বাসি থেকে। তারপর হচ্ছে আবেদনকারীর স্বাক্ষর, তারিখ, মোবাইল নাম্বার এইগুলো লাগবে। তো এই সবগুলো দিয়ে দেওয়ার পরে যদি আপনি পোস্ট অফিস থেকে কালেকশন করেন তাহলে পোস্ট অফিস থেকে আপনি কালেকশন করতে পারবেন। আপনি আর বাংলাদেশ এম্বাসিতে গিয়ে সিরিয়াল ধরা লাগবে না, অথবা এম্বাসি বিভিন্ন এলাকায় গেলে সেখানে মানে দৌড়াদৌড়ি করে আপনাকে সেখান থেকে কালেকশন করতে হবে না। আপনি ঘরে বসেও পেতে পারেন, অথবা আপনার নিকটস্থ পোস্ট অফিসের মাধ্যমে চাইলে সেখান থেকেও কালেকশন করতে পারেন। অর্থাৎ এখন আপনার বেশ কয়েকটা সুযোগ সুবিধা আছে। আপনি চাইলে পোস্ট অফিসের মাধ্যমে করতে পারবেন, আপনি চাইলে ঘরে পারবেন, আপনি চাইলে এম্বাসি থেকে কালেকশন করতে পারবেন, অথবা এম্বাসি যখন আপনার নিকটস্থ স্থানে আসবে তখনও আপনি কালেকশন করতে পারবেন। মানে সবগুলো সুযোগ সুবিধাই কিন্তু আপনার আছে।